আচ্ছা, শীতে প্রথমে লাগে হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন, এরপরে লাগে হচ্ছে আপনার ওয়াটার গিজার, এরপর শীতের সময় অনেক সময় গ্যাসের সমস্যা থাকে, তখন লাগে ইনফ্রারেড কুকার। তো সবগুলো আইটেম নিয়ে আসলে আমরা এই ভিডিওতে কথা বলবো। আপনার স্টেনলেস স্টিল, কোনো প্রকার মরিচা ধরবে না।
ওকে,
এবং এই যে গ্যাসকেটটা দেখতে পাচ্ছেন, এই যে গ্যাসকেট একটু ক্লোজলি যদি দেখান, এটা কিন্তু সম্পূর্ণ অ্যান্টিব্যাকটেরিয়াল। এই যে ইনফ্রারেড চুলা আছে, যাদের বাসায় গ্যাসের প্রবলেম তারা আসলে ইনফ্রারেড চুলাটা রাখতে পারেন আপনার পছন্দের তালিকায়।
আচ্ছা আচ্ছা, এআই টেকনোলজির মাধ্যমে এটা একদম ব্যালেন্স করে দিচ্ছে, মানে এক্সট্রা কাপাকাপি নাই।
জি জি, এটা হ্যাঁ, না না। আরেকটা ব্যাপার হচ্ছে সবাই যে দরজাটা নিয়ে অনেক সময় অনেক কনসার্ন থাকে, এটা কিন্তু ডাবল লেয়ারের ডোর।
আজকের এই ভিডিওতে শীতের জন্য যে প্রোডাক্টগুলো আছে সবগুলাই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
বরাবরের মধ্যে কিন্তু ভিডিওতে থাকবে মেহেদী ভাই। মেহেদী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
ভাই শীত তো একদম নাকের গোড়ায় চলে আসছে ভাই, সো শীতের জন্য তো একটা ভিডিও করা উচিত, এজন্য ভাবলাম যে এসি ফেয়ার থেকে একটা শীতের ভিডিও করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জি।
সো আমাদের জন্য আজকে শীতের আয়োজনে কি কি দেখাবেন?
আচ্ছা, শীতে প্রথমে লাগে হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন, এরপরে লাগে হচ্ছে আপনার ওয়াটার গিজার, এরপর শীতের সময় অনেক সময় গ্যাসের সমস্যা থাকে, তখন লাগে ইনফ্রারেড কুকার। তো সবগুলো আইটেম নিয়ে আসলে আমরা এই ভিডিওতে কথা বলবো। প্রথমেই কথা বলবো হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন নিয়ে।
আচ্ছা, সো সবকিছু ইনশাল্লাহ দেখাবার ভাইয়া বলে দিচ্ছে, আমরা কিন্তু ওয়াশিং মেশিন দেখাবো, তারপরে ইন্ডাকশন চুলা আছে যেটা শীতের মধ্যে গ্যাস একদম না থাকার মতোই অবস্থা থাকে, ওইগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ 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 হ্যাঁ, ওভেন আছে, জি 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 হ্যাঁ।
তো ভাই সব ঠিক আছে, কিন্তু আপনার এই প্রোডাক্ট নিতে হইলে তো ভাই আসতে হবে, তো আসার জন্য লোকেশনটা তো বলতে হবে ভাইয়া।
আচ্ছা, লোকেশন হচ্ছে খুবই ইজি লোকেশন। আমাদের শোরুমের নাম হচ্ছে এসি ফেয়ার। এটা উত্তরা হাউস বিল্ডিং এবং আজমপুরের ঠিক মাঝখানে যে ওভারব্রিজটা আছে মেইন রাস্তার সাথে, এই মার্কেট নাম হচ্ছে বিএনএস সেন্টার। এটা হচ্ছে ফার্নিচার মার্কেট নামে সবাই চেনে। এই বিএনএস সেন্টার দোতলায় আমাদের শোরুম। আপনি মেইন রাস্তার সাথে রাজউক উত্তরা মডেল কলেজের যে উল্টা পাশে যে আপনার ওভারব্রিজ, এটার সাথেই এই বিল্ডিংটা। আপনি চলে আসতে পারেন, বাইরে থেকে আমাদের সাইনবোর্ডটা দেখা যায়, একদম ইজি লোকেশন।
ওকে, সো যারা অ্যাকচুয়ালি আশেপাশে আছেন আসতে পারবেন তারা অবশ্যই চলে আসেন, আর যারা আসতে পারবেন না তাদের হতাশ হওয়ার কিছু নেই ভাই।
জি জি হ্যাঁ হ্যাঁ
আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে এখান থেকে প্রোডাক্টগুলো ডেলিভারি একদম বাসা পর্যন্ত নিতে পারবেন।
জি জি জি। আচ্ছা আচ্ছা, আমরা প্রথমে ওয়াশিং মেশিন নিয়ে কথা বলবো।
সো কোনটা দিয়ে শুরু করতেছেন আজকে?
আর প্রথমে আমাদের কাছে ওয়াশিং মেশিন আপনি পাচ্ছেন হচ্ছে হায়ার এবং কনকা, এই দুইটা ব্র্যান্ডে এখন এই মুহূর্তে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। তো সবার পছন্দের যে প্রোডাক্ট ইনভার্টার এবং বা ফ্রন্ট লোডিং, এই মেশিনগুলো নিয়ে আমরা প্রথমে কথা বলবো।
ওকে
এরপরে আমাদের এই পাশে টপ লোডিং আছে, এটা নিয়েও কথা বলবো। তো আমরা যদি প্রথমে শুরু করি, আমাদের ফ্রন্ট লোডিং যেগুলো কালেকশন আছে 8 কেজি, 9 কেজি, 10 কেজি এবং 12 কেজি।
ওকে,
10 কেজি মানে 10.5 কেজি এবং 12 কেজি, এই চারটা আমাদের কাছে এই মুহূর্তে ফ্রন্ট লোডিং এ আছে। তো আমি প্রথমে শুরু করি 8 কেজি দিয়ে, কারণ আর ফ্রন্ট লোডিংটা আসলে সবার পছন্দের, এটা ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে এবং আপনার গরম পানির মাধ্যমে কিন্তু আপনি কাপড় কাচতে পারবেন।
8 কেজি। ওকে মেহেদী ভাই, তার মানে 8 কেজি দেখাবো আমরা কি দুইটা ব্র্যান্ডেরই দেখাই ফেলবো?
জি, দুইটা ব্র্যান্ডে দেখাবো। জি জি জি, দুইটা দেখাবো।
আচ্ছা, মানে আমরা সাইজ ওয়াইজ কিন্তু দুইটাই দেখাই দিব।
হ্যাঁ, যে 8 কেজি আমাদের কাছে এই যে মডেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হায়ারের।
ওকে, সো 8 কেজি দিয়ে শুরু করে দিই।
আমি যদি আপনি শুরু থেকে দেখাই, এই দেখেন, এটা একটু ভিতর থেকে, এই যে এইটা ড্রামটা দেখেন, এটা কিন্তু পিলো ড্রাম বলে।
এই যে ম্যাটেরিয়ালটা দেখতেছেন, এটা সম্পূর্ণ অ্যান্টি ব্যাকটেরিয়াল আপনার স্টেনলেস স্টিল, কোনো প্রকার মরিচা ধরবে না।
ওকে,
এবং এই যে গ্যাসকেটটা দেখতে পাচ্ছেন, এই যে গ্যাসকেট একটু ক্লোজলি যদি দেখান, এটা কিন্তু সম্পূর্ণ অ্যান্টি ব্যাকটেরিয়াল, মানে এখানে আপনার কোনো প্রকার ব্যাকটেরিয়া জন্মাবে না। আর এটা কিন্তু আপনার অটো ক্লিন করতে পারবেন, আপনি ড্রামটাকে টোটালি ক্লিন করতে পারবেন নিজে এবং নিজে থেকেই।
হুম হুম,
আর একটা ব্যাপার হচ্ছে, সবাই যে দরজাটা নিয়ে অনেক সময় অনেক কনসার্ন থাকে, এটা কিন্তু ডাবল লেয়ারের ডোর। আর এটার মোটর সম্পর্কে অনেকে জিজ্ঞেস করে, এটা কিন্তু টোটালি ডিডি মোটর, মানে ডিরেক্ট কারেন্ট মোটর। আর এটা আপনার যদি আমি আরপিএম এর কথা বলি, 1200 আরপিএম এ কিন্তু আপনার এটা ঘুরতে থাকবে, যেখানে কাপড়টা অনেক ভালো আপনার পরিষ্কার হবে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার এখানে দেখেন টোটালি কিন্তু এলইডি ডিসপ্লে পাচ্ছেন আপনি।
এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে, আপনারা কিভাবে কোনটা মানে কাপড় ধোবেন সবকিছু কিন্তু দেওয়া আছে।
জি
এটা জাস্ট আপনারা একটু লক্ষ্য করলে করতে পারবেন।
জি। আর এটা কিন্তু আপনার এআই টেক, মানে আপনার এটার যে আপনার ফুটগুলো আছে এটা কিন্তু শক অ্যাবজর্ব করতে পারবে। আমরা কিন্তু ওয়াশিং মেশিন নিয়ে সবাই এটা কনসার্ন, এটা কিন্তু অনেক কাপাকাপি করে। আর এটা কিন্তু এআই টেকনোলজির মাধ্যমে কিন্তু আপনার এটাকে ব্যালেন্স করা আছে, যে কারণে আপনার এইটা ওভাবে কিন্তু কাঁপবে না। আর যেটা হচ্ছে ফুল, হ্যাঁ জি, আর
অসাধারণ তো ভাই জিনিসটা, মানে এআই টেকনোলজির মাধ্যমে এটা একদম ব্যালেন্স করে দিচ্ছে, মানে এক্সট্রা কাপাকাপি নাই।
জি জি এটা হ্যাঁ না না, এটাকে ডাইনামিক ব্যালেন্স আর কি টেক বলে আর কি, এআই ব্যালেন্স টেক। আর এটা আমি যদি একটু মডেলটা দেখাই আপনাদেরকে, HW80 এবং BP12929S6, এটা হচ্ছে মডেল নাম্বার, 8 কেজি, এটা ফ্রন্ট লোডিং। এটা এমআরপি প্রাইস হচ্ছে 59,900 টাকা। এটা যদি কাছ থেকে দেখেন, এটা এমআরপি প্রাইসটা এই যে 59,900 টাকা হচ্ছে আপনি এমআরপি। আর এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 52,000 টাকায় মাত্র পাচ্ছেন।
52,000 টাকা দিয়ে দিচ্ছেন, মানে ডিসকাউন্ট থেকেও কমে দিচ্ছেন।
হ্যাঁ, ডিসকাউন্ট থেকে কমে দিচ্ছে। এবং এটা কিন্তু আপনি এই টাকার ভিতরে হায়ারের লোক আপনার বাসায় ফিটিং করে দিবে, এবং ফিটিং এর জন্য আপনি যখন প্রোডাক্টটা ডেলিভারি আমরা দিয়ে দিব, আপনাকে নিচতলা পর্যন্ত ডেলিভারি দিব, আর যদি লিফট থাকে তাহলে উপরে তুলে দিব। আর যদি এটা আপনি যখন বাসার থেকে ডেলিভারি পাবেন, এরপরে কিন্তু আপনার বাসার যে আপনার পানির ইন আউট লাইনটা করে বা আপনার হায়ারের লোককে ফোন করলে আপনার বাসায় গিয়ে এটা কিন্তু একদম টোটালি ফ্রি ফিটিং করে দিবে। আচ্ছা, এরপরে আমরা 8 কেজি কনকা এই পাশে আমাদের কাছে আছে। দেখেন কনকাটা কিন্তু দেখতে অনেক চমৎকার, এটা কিন্তু সুপার ড্রাম। আর এটার মডেল নাম্বারটা যদি আপনি এই কাছ থেকে দেখেন, আর এটা কিন্তু আমরা আপনার জন্য রাখতে পারবো, এটার ডিসকাউন্ট প্রাইস 48,000 টাকা কিন্তু পাচ্ছেন 8 কেজি ফ্রন্ট লোডিং এর কনকা। হ্যাঁ হ্যাঁ, এটা কনকার 8 কেজি ফ্রন্ট লোডিং।
ওকে, সো এটা হচ্ছে কঙ্কার ভাইয়া।
আর এটা দেখালাম হায়ারের 8 কেজি ফ্রন্ট লোডিং।
ওকে,
এখন দেখা হচ্ছে আমাদের কাছে এই যে এই পাশে এটা হচ্ছে 10 কেজি ফ্রন্ট লোডিং, বা এটা 10.5 কেজি, মানে এটা দেখার মতো একটা মেশিন।
10 কেজি।
আমি যদি ক্লোজলি আপনাদেরকে দেখাই, এটা দেখেন,
ভাই এইটা না একদম প্রিমিয়াম, দেখতে একদম প্রিমিয়াম লাগে।
এটা প্রিমিয়াম দেখতে, দেখেন এই যে টোটালি, মানে এটা আপনি কি চান, এই যে আপনার অ্যান্টি ব্যাকটেরিয়াল, আপনার এই যে এটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের ড্রাম, তারপর অ্যান্টি ব্যাকটেরিয়াল গ্যাসকেট এবং ওয়াইফাই কন্ট্রোল, হ্যাঁ টোটালি কিন্তু এআই টেকনোলজির মাধ্যমে, হ্যাঁ ডুয়েল গ্লাস এবং সুপার ড্রাম, এটাকে বলে সুপার পিলো ড্রাম, যেটার কারণে আপনার অনেক বেশি পরিমাণ স্পেস কিন্তু আপনি পাচ্ছেন।
এই হচ্ছে ড্রাম, তাই তো? গ্যাসকেটও পেয়ে যাচ্ছেন, ডুয়েল গ্লাস পেয়ে যাচ্ছেন।
আর এটা হচ্ছে বিএলডিসি মোটর।
ওকে ভাইয়া, বিএলডিসি মোটর বললেন, এটার কাজ কি ভাইয়া?
আচ্ছা বিএলডিসি, হ্যাঁ বিএল ব্রাশলেস ডিরেক্ট মোটর, এটাকে বলে হচ্ছে বিএলডিসি মোটর।
ওকে,
এটার মাধ্যমে এর কারণে কিন্তু আপনার এই আপনার মোটরটা অনেকদিন লাস্টিং করবে। আর এটা আপনার এই যে এটা দেখেন, এর কাছ থেকে দেখেন, এখানে কিন্তু কাপড়ের সুতো আটকাবে না আপনার এটাতে।
যে কারণে কিন্তু
ও আচ্ছা, মানে আপনাদের কাপড়গুলো ড্যামেজ হবে না,
ড্যামেজ হবে না, ড্যামেজ হওয়ার সম্ভাবনা কম। এবং আপনার এটার 1400 RPM এ কিন্তু আপনার এই মোটরটা ঘুরবে, যে কারণে কিন্তু আপনার অনেক পরিমাণ কাপড় খুব দ্রুত আপনার হ্যাঁ ধুতে পারবেন।
একসাথে ধুইতে পারবেন এবং খুব দ্রুত হয়ে যাবে।
হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে এটা কিন্তু আপনি গরম পানির মাধ্যমে কিন্তু আপনার এই কাপড়টা কাচতে পারবেন, তা যাতে একটু কাপড়টা বেশি পরিমাণ পরিষ্কার হয়।
আচ্ছা আচ্ছা, আমজনতার মতো আমি একটা কোশ্চেন করে ফেলি ভাই, একদম আমজনতার কোশ্চেন।
জি হ্যাঁ,
সেটা হচ্ছে ভাই, আমার কি গরম পানি করে ঢুকাইতে হবে না ভিতর থেকে গরম হবে?
না না, ভিতর থেকে ইনভার্টার তো এটা আপনি এটা আপনি এখানে গরম পানির অপশন আছে, এই যে বাটনে প্রেস করার সাথে সাথে কিন্তু আপনি এটা আপনার গরম পানি কিন্তু চলে আসবে। প্রত্যেকটা কিন্তু কাপড় আলাদা করা আছে, কটন মিক্স, তারপরে আপনার এই যে সবগুলো কিন্তু আলাদা করা আছে।
এখানে বেবি কেয়ার দেওয়া আছে, সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেকটা অপশন কিন্তু আপনি পাচ্ছেন। আর এটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই সবগুলোতে 8 কেজি, 9 কেজি, 10 কেজিতে আপনি পাচ্ছেন। এটা হচ্ছে এআই টেকনোলজির মাধ্যমে কিন্তু আপনি এটা আপনার এটা কিন্তু কাপাকাপি কিন্তু করবে না, এটাকে বলে এআই ব্যালেন্স।
হুম হুম,
আর একটা ব্যাপার হচ্ছে কিন্তু এটা যে ফুডগুলো দেওয়া আছে কিন্তু আপনার শক অ্যাবজর্বার, যে কারণে কিন্তু আমরা এই মেশিনটা কিন্তু স্ট্রংলি বসে থাকবে। অনেক যখন কাপড় ভিতরে দিয়ে রাখবেন, আমরা অনেক কিন্তু ফেসবুকে ভিডিও দেখি যে এমন ভাবে মেশিন কাপাকাপি করে যেটা ধর, হ্যাঁ এটা কিন্তু এই আপনার হায়ারে করবে না।
মানে কাপাকাপি করে, মানে বাজে একটা অবস্থা ভাই।
তো এইটা হচ্ছে 10.5 কেজি। এটা আপনি আমার মডেলটা একটু কাছ থেকে দেখান, এটা মডেল নাম্বার দেখেন, এই যে HW105B19B14959S8E1, এটা হচ্ছে মডেল নাম্বার, 10.5 কেজি এআই ডিরেক্ট মোটর, এটাকে মানে আপনার মডেল নাম্বারের সাথে পাবেন।
অবশ্যই
আর এটার এমআরপি প্রাইস 75,900 টাকা। এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার 65,000 টাকায়।
মাত্র 65,000 টাকা পেয়ে যাচ্ছেন। এখানে ডিসকাউন্ট কিন্তু আরো বেশি দেওয়া আছে ভাই, আপনাদের জন্য স্পেশাল অফার এটা।
হ্যাঁ জি, আরো বেশি দিয়েছে। হ্যাঁ, এখানে 67 লেখা আছে আমাদের শোরুম প্রাইস, কিন্তু আমরা 65-তে আপনাদেরকে দিচ্ছি।
65, রাইট,
আর এটা মোটর গ্যারান্টি পাচ্ছেন কিন্তু লাইফ টাইম, পার্টস এবং সার্ভিস পাচ্ছেন এক বছরে। আপনি কিন্তু 8 কেজি যেটা, এটাও কিন্তু মোটর গ্যারান্টি লাইফ টাইম।
এক বছরে
যতগুলো ফ্রন্ট লোডিং হায়ারের সবগুলো মোটর কিন্তু লাইফ টাইম গ্যারান্টি এবং পার্টস আর সার্ভিস পাচ্ছেন এক বছর। আর কনকাতে পাচ্ছেন 5 বছরের মোটর গ্যারান্টি, এক বছরের পার্টস এবং সার্ভিস। জি ভাই, 10.5-এর পরে আমরা যাবো হচ্ছে 12 কেজিতে, কারণ যাদের ফ্যামিলি বড় তারা সবাই 12 চাচ্ছে।
সার্ভিস ওয়ারেন্টি।
আর আপনার ইদানিং ওয়াশিং মেশিন আর হচ্ছে ডিপ ফ্রিজ সবাই বড় চাচ্ছে, আমি বুঝতেছি না কেন।
আচ্ছা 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 ভাই, এইটার কারণ আছে, এখন মানুষ বুঝে ভাই আমি ছোট নিয়ে কি করবো, ইনভেস্ট করলে একটা বড়ই করি।
হ্যাঁ হ্যাঁ বড়।
10.5-এ যা আছে আপনারা কিন্তু 12-তে এক্সাক্ট সেম পেয়ে যাচ্ছেন।
12-তে কিন্তু তাই পাচ্ছেন। এটা আরপিএম হচ্ছে 1400 আরপিএম, তারপর হচ্ছে বিএলডিসি মোটর এবং ড্রাম যদি বলি 525 মিলিমিটারের ড্রাম, যেকে আমরা পিলো ড্রাম বলি, এবং এটা 10.5 কেজি ওয়াইফাই কন্ট্রোল পাচ্ছেন।
ওকে,
চমৎকার কিন্তু প্রোডাক্ট।
সিরিয়াসলি এবার একটু মডেলটা বলে দেন ভাইয়া।
জি, মডেলটা কাছ থেকে দেখান একটু।
এই হচ্ছে মডেল, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে দিতে পারেন ভাইয়াদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, HW120, এটা হচ্ছে 12 কেজির, মানে এই যে আপনার 1, এটা যদি বাদ দিই তাহলে 12, এটা হচ্ছে মডেল নাম্বার 12 কেজি এবং BP14959S8, এটা হচ্ছে মডেল নাম্বার, 12 কেজি, এমআরপি প্রাইস 81,900 টাকা, আর আপনি আফটার ডিসকাউন্ট আপনি পাচ্ছেন এটা 72,000 টাকা আমাদের কাছে।
রাইট, 72,000 টাকা। ওকে,
আর হ্যাঁ, এই টাকার ভিতরে কিন্তু আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ডেলিভারি পাচ্ছেন এবং ফিটিংটা হায়ার লোক করে দিবে। সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি পাওয়ার পরেই কিন্তু পানির ইন আউট লাইনটা রেডি করে রাখতে হবে।
রেডি করে রাখতে হবে।
জি।
ওকে,
আচ্ছা, এরপরে আমরা কথা বলি হচ্ছে টপ লোডিং নিয়ে। টপ লোডিং এর ভিতরে আমি যদি কনকা থেকে শুরু করি, কনকা সবচেয়ে ভালো চলতেছে এই মডেলটা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সাদা কালারে, এটা কিন্তু র্যাপিড ওয়াশ, এটা দেখতে অনেক ভালো এবং প্রোডাক্টের কোয়ালিটি অনেক বেটার। এটা মডেল নাম্বার একটু দেখেন কাস্টমারকে, মডেল নাম্বার।
সিরিয়াসলি এই হচ্ছে এর মডেল XQ60।
হ্যাঁ, জি জি।
ওকে,
তো এটা আপনারা আমাদের কাছে এটার প্রাইস পাচ্ছেন মাত্র 25,000 টাকা, এটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদের।
অনলি 25,000 টাকায়।
জি, 25,000 টাকায়।
ওয়াও, টপ লোডিং যারা লাগবে রিজনেবল প্রাইসের মধ্যে তারা কিন্তু নিতে পারেন।
জি,
আর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি?
ওয়ারেন্টি হচ্ছে 5 বছরে পাচ্ছেন মোটর, আর সার্ভিস এবং পার্টস পাচ্ছেন হচ্ছে 1 বছর।
আচ্ছা,
আচ্ছা, আমরা হায়ারের টপ লোডিং নিয়ে কথা বলি। এটা হচ্ছে হায়ারের 7 কেজি, এটা হচ্ছে 8 কেজি। তো আমরা যদি একটু ভিতরে দেখাই, এই যে এটা দেখেন, এটা কিন্তু টোটালি স্টেনলেস স্টিলের এবং anti bacterial drum, super drum.
8 কেজি।
আর এটা হচ্ছে আপনার ডিটারজেন্ট দেওয়ার এই অপশনটা, এই যেটা এখানে দিতে পারবেন।
আচ্ছা, এটা চেম্বার, এখানে ডিটারজেন্ট দিবেন আপনারা।
আর এই যে গ্যাসকেট গুলো আছে, এটা কিন্তু টোটালি অ্যান্টি ব্যাকটেরিয়াল। আর এটাকে আপনাকে 3D rolling wash বলে আর কি।
ওকে,
আপনি মোটরের আরপিএম এর কথা বলি, তাহলে কিন্তু আপনার 850 আরপিএম, এবং এটা কিন্তু টোটালি এসি মোটর। আর এই যে আপনার এটা এই যে টোটালি কিন্তু এলইডি ডিসপ্লে দেখেন, এই যে এখানে কিন্তু আপনি এলইডি ডিসপ্লে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এলইডি ডিসপ্লে আছে, প্রত্যেকটা ফাংশন কিন্তু এখানে সুন্দর করে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে লেখা আছে। এটা কিন্তু আপনি আপনার ড্রাই অপশন পাচ্ছেন, এটাও কিন্তু আপনার 40%-এর মতো ড্রাই হবে।
ওকে,
আর আপনাদের যে টপ লোডিং, এটা হচ্ছে টপ লোডিং আপনার 40% ড্রাই হবে, আর 80%-এর চেয়েও বেশি ড্রাই হবে হচ্ছে আপনার ফ্রন্ট লোডিং এ।
ফ্রন্ট লোডিং।
তো এটা আমি 8 কেজি এবং এই যে এটা হচ্ছে 7 কেজি।
আচ্ছা আচ্ছা,
এটা আমি কাছ থেকে একটু মডেলটা দেখেন, এটা হচ্ছে মডেল নাম্বার এই যে HWM701269, তারপরে S5, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার। এটা এমআরপি হচ্ছে 29,900 টাকা, এটা আপনার আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পাচ্ছেন মাত্র 25,000 টাকায়।
অনলি 25,000 টাকায়।
এটা হ্যাঁ, মোটর গ্যারান্টি পাচ্ছেন 10 বছর, আর সার্ভিস এবং পার্টস পাচ্ছেন 1 বছর। এটা মডেল নাম্বারটা দেখেন HWM80316S6, এটা হচ্ছে মডেল নাম্বার, 8 কেজি টপ লোডিং।
ওকে,
এটা এমআরপি হচ্ছে 35,900 টাকা, এটা আপনার আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পাচ্ছেন মাত্র 31,000 টাকায়। এবং 10 বছর পাচ্ছেন মোটর গ্যারান্টি, 1 বছরের পাচ্ছেন সার্ভিস এবং 1 বছরের পাচ্ছেন পার্টস। আর এই টাকার ভিতরে কিন্তু আমরা যথারীতি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ডেলিভারি করে দেব। ফিটিংটা করবে হায়ারের লোক, সেক্ষেত্রে আপনাকে পানির ইন আউট লাইনটা আগে রেডি করে রাখতে হবে ডেলিভারি পাওয়ার পরে।
পরে
নিয়ে কথা বলি, কারণ আমরা ফ্রিজ থেকে খাবার গরম করে ঠান্ডা খাবার খাওয়ার জন্য তো ওভেন ছাড়া আর কোনো গতি নাই, ঠিক আছে?
ভাই খুবই প্রয়োজনীয় জিনিস ভাই এখন।
হ্যাঁ
অনলি 22,000 টাকায় কিন্তু আপনারা 30 লিটারের
জি, 30 লিটার এয়ার ফ্রায়ার সহ পাচ্ছেন।
সহ পাচ্ছেন। ওকে, চমৎকার, 25 লিটার।
হ্যাঁ, আর এরপরে হচ্ছে 25 লিটার, এটা হচ্ছে 13,000 টাকা মডেল নাম্বার।
সো এই হচ্ছে এর মডেল। হ্যাঁ, ওকে, 25 লিটার, আপনারা মডেলটা মনে রাখেন, বললেই হবে, অবশ্য জাস্ট লিটার বললেই হবে।
হ্যাঁ, এটা হচ্ছে লিটার, এই যে 25 লিটার। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 13,000 টাকা, আর এইটা পাচ্ছেন হচ্ছে 20 লিটার মাত্র 11,000 টাকায়।
অনলি 11,000 টাকা, মানে একদমই পানির দামে পাচ্ছেন।
জি। এই যে ইনফ্রারেড চুলা আছে, যাদের বাসায় গ্যাসের প্রবলেম তারা আসলে ইনফ্রারেড চুলাটা রাখতে পারেন আপনার পছন্দের তালিকায়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কনকার, এটা হচ্ছে মডেল নাম্বারটা দেখেন, এই যে কনকার।
আচ্ছা আচ্ছা, ইনভার্টার তো একটা সুবিধা আছে, এটাতে তো সব ধরনের পাতিল ইউজ করা যাবে।
হ্যাঁ, সব ধরনের পাতিল ইউজ করে। এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3800 টাকায়।
অনলি 3800 টাকায়, অনেক কমে কিন্তু আপনারা পাচ্ছেন।
জি জি জি। আমাদের কাছে কনকা ব্র্যান্ডের গিজার এবং হায়ার ব্র্যান্ডের গিজার আপনারা পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আমি যদি প্রাইস, এটা সাইজগুলো হচ্ছে 30, 40, 50, 60, এই চারটা সাইজে পাবেন দুইটা ব্র্যান্ডেরই।
ওকে ওকে,
তো আমি প্রাইসগুলো আমাদের এখন পর্যন্ত প্যাকেজ আসেনি, এই জন্য আমি প্রাইসটা ডিসকাস করতেছি না আপনাদের সাথে, কারণ আমরা চাই যে এসি ফেয়ারের কাস্টমাররা সবসময় ভালো প্রাইসে ভালো জিনিসটা কিনুক।
ইভেন আপডেট অ্যাকুরেট প্রাইসটা আপনারা জানেন, ঠিক আছে।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে গিজার যদি কেউ নিতে চান, ভাইয়া বলছে এটা কালকে আসার পর প্রাইজিংটা করে ফেলবে।
হুম,
আপনারা এসি ফেয়ার নামে একটা ফেসবুকে পেজ আছে, ওটাতে যা সার্চ করার ঢুকে থাকেন ইনশাল্লাহ ওইখানে কিন্তু আপডেট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, আমরা সাথে সাথে আপডেট দিয়ে দেব।
আপনারা নকও দিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিলে আপনারা প্রাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, আর আমাদের এই পেজটা ফলো করে রাখবেন, তাহলে অনেক সময় এসির বিভিন্ন মডেল থাকে না, আবার অনেক সময় চলে আসে। আমরা কিন্তু সবসময় আপডেট দিয়ে রাখি, যথাসম্ভব আপডেট দিয়ে রাখি। নতুন একটা মডেল ঢুকলে আমরা কিন্তু সাথে সাথে আপডেট দিয়ে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, আবার যেটা স্টক আউট ওটা আমরা বলে রাখি।
ওকে গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, চলে আসবো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।